আজকে ভাইফোঁটা। ভাইফোঁটার দিনে আমরা সব ভাইরা বোনেরা মামা বাড়িতেই থাকি। সকালবেলায় স্নান করে আমি চলে এসেছিলাম মায়ের মন্দিরে। তো আমি এখানে চন্দনটা বাটছিলাম। এটা ছিল আমাদের ভাইফোঁটার থালা। এখানে চন্দন থাকে, ধান, দুব্বা, আয়না, চিরুনি, তেল আর থাকে পান, সুপরি, পৈতে। যেসব ভাইদের পৈতে হয়েছে তাদের হাতে পৈতে তুলে দিই, যাদের হয়নি তাদের শুধুমাত্র নাড়ু আর পান দিয়েই আশীর্বাদ করি। প্রতি বছরই মায়ের মন্দিরে ভাইফোঁটা হয়ে থাকে। প্রথমে আমি, ছোটো মাসির মেয়ে আর দিদি সাধারণত ভাইফোঁটা দিয়ে থাকি। দিদির এবারে যেহেতু শাশুড়ি মারা গেছে তাই ও এবার ভাইফোঁটা দেবে না। তাই এবছর দাদা ভাইদেরকে ভাইফোঁটা দেওয়ার জন্য আমি আর ছোটো মাসির মেয়ে গুবলু আমরা দুজনেই রয়েছি। দোদনও ওইদিকে পুজো করতে বসে গেছে। প্রথমে আমরা ভাইফোঁটা দেব, তারপর মা মাসি ওরা মামাদেরকে ভাইফোঁটা দেবে। চলো তাহলে ভাইফোঁটার কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিই। দাদা যেহেতু বড় তাই দাদাকে দিয়েই প্রথম শুরু করছি। আর যেহেতু আমি বড় গুবলুর থেকে, তাই প্রথম ভাইফোঁটাটা আমি শুরু করলাম। না হলে প্রতি বছর আমার আগে আমার দিদি ভাইফোঁটা দেয়। সবাইকে ফোঁটা দিচ্ছি আর একে একে করে গিফট দিচ্ছি, আর তার বদলে রিটার্ন গিফটটাও কিন্তু নিতে ভুলিনি। আমাদের ভাইফোঁটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে তিনবার ভাইদের কপালে ফোঁটা দেয়া, তারপরে যারা আমার থেকে ছোট তাদেরকে ধান দুর্বা দিয়ে মাথায় আশীর্বাদ করা। এরপর তাদের মাথাতে জাস্ট একটুখানি তেল দিয়ে চিরুনটা আঁচড়ে আর আয়নাতে তাদেরকে মুখটা দেখানো হয়। এরপর যদি সে ভাইদের পৈতে হয়ে থাকে তবে পান পাতা আর একটা নাড়ু, একটা সুপারি আর সে সঙ্গে থাকে একটা পৈতে, সেই দিয়ে সে ভাইদের হাতে তুলে দিই। আর যদি তাদের পৈতে না হয়ে থাকে সেক্ষেত্রে শুধু পান, সুপারি আর লাড্ডুটাই দিয়ে থাকি। এইভাবেই আমরা ছোটোর থেকে ভাইফোঁটা দিয়ে আসছি। চলো, আমার ভাইফোঁটা তো এবছরের মতন কমপ্লিট হয়ে গেল। আমি উঠি, এরপর গুবলু বসবে ফোঁটা দিতে।
আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আজকের মতন আসি, বাই বাই।